এটা হলো আমার নিজে বানানো একদম নতুন স্টাইলে আলুর রেসিপি, যা এখন পুরো ইন্টারনেটে ভীষণ ভাইরাল চলছে। হোটেলে এই রেসিপির এক প্লেটের দাম প্রায় 180 টাকা, কিন্তু আমি ভাবলাম কেন না নিজে হাতে একবার বানিয়ে দেখি। প্রথমে আমি আলুগুলো ছুলে মাঝখান থেকে অর্ধেক কেটে নিলাম। তারপর নিচে একটা চপস্টিক রেখে আলুগুলোকে কয়েনের মতো পাতলা পাতলা স্লাইসে কেটলাম। তবে খেয়াল রাখলাম পুরোপুরি যেন না কাটা পড়ে। এরপর আলুগুলোকে লবণ দেওয়া জলে প্রায় 20 মিনিট ভিজিয়ে রাখলাম। ততক্ষণ একটা বাটিতে একটা ডিম ফেটে ভালো করে মিশিয়ে নিলাম। 20 মিনিট পর আলুগুলো একদম নরম হয়ে গেল। তখন জল ছড়িয়ে নিয়ে প্রতিটা স্তরে হালকা করে কর্নফ্লাওয়ার মেখে নিলাম। তারপর মাঝে মাঝে একটু সস দিলাম আর আলুর স্লাইসগুলো দিয়ে সেটাকে মুড়িয়ে টুথপিক দিয়ে ফিক্স করে দিলাম। এখন এটা একদম লণ্ঠনের মতো দেখতে হলো। এরপর কড়াইতে তেল মাঝারি আঁচে গরম করলাম আর আলুগুলো ভাজতে দিলাম। শুরুতে নাড়াচাড়া করিনি, অল্প সময় অপেক্ষা করলাম যতক্ষণ না একদিকটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যায়। তারপর উল্টে অন্য দিকটাও ভাজলাম। দুই দিকই সোনালি রং ধরলে তুলে নিলাম। এবার কড়াইতে একটু তেল রেখে তাতে রেডিমেড টক মিষ্টি সস দিলাম। সসটা ঘন হয়ে এলে ভাজা আলুগুলোর ওপর ঢেলে দিলাম। বস, একদম রেস্টুরেন্টের মতো আমার হাতে তৈরি ঘি ভাইরাল লণ্ঠন আলু রেসিপি রেডি।